নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পয়লা জুন থেকে এই একটি গ্রহের কৃপায় ছয়টি রাশি হঠাৎ কোটিপতি হতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনলাভ, অর্থ বর্ষা ঘটতে চলেছে শুধুমাত্র এই ছয়টি রাশির ক্ষেত্রে। সেই ছয়টি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। পয়লা জুন কি এমন ঘটতে চলেছে যাই একটি গ্রহ ছয়টি রাশির ওপর সহায় হতে চলেছে, তাদের জ্যাকপট ঘটাতে চলেছে, জানা যাক। পয়লা জুন মঙ্গল মীন রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ পয়লা জুন মঙ্গল দুপুরবেলা তিনটে পঁচিশ মিনিটে মীন রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে প্রবেশ করবে। এই যে মেষ রাশিতে প্রবেশ করা আগামী বিয়াল্লিশটা দিন, পয়লা জুন থেকে আগামী বিয়াল্লিশটা দিন এই ছয়টি রাশির জ্যাকপট হবেই হবে, থাউজেন্ড পার্সেন্ট গ্যারেন্টি। সেই ছয়টি রাশি কোন কোন রাশি, কোন কোন দিক থেকে তাদের জ্যাকপট লাগতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, হঠাৎ কোটিপতি হতে চলেছে, তার দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চ মহাপুরুষ রাজ্যকের মধ্যে একটি মহাপুরুষ রাজ্য, সেটা হলো রুচক মহাপুরুষ রাজ্য তৈরি করেছে মঙ্গলের এই রাশি পরিবর্তন। ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, অর্থনৈতিক দিক থেকে ফুল সাপোর্ট, দাম্পত্য সুখের জায়গা রয়েছে, সন্তানের সেক্টর থেকে ভালো, ব্যবসায় ভালো কন্ডিশন আপনারা পেতে চলেছেন বা ব্যবসায় কোনো পরিবর্তন ঘটানো, বা যারা বেকার রয়েছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি জায়গাটা কিন্তু থাকছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো কর্কট রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু পঞ্চমহাপুরুষ রাজ্য করে একটি মহাপুরুষ রাজ্য, সেটা হলো রুচক মহাপুরুষ রাজ্য। এই পয়লা জুন থেকে আপনাদের জন্মছকে ও মঙ্গলের এই যে প্লেসমেন্ট আপনাদের ক্ষেত্রেও কিন্তু রুচক মহাপুরুষ রাজযোগটি তৈরি করেছে। এই রুচক মহাপুরুষ রাজযোগটি তৈরি করার জন্য আপনাদের আর্থ অর্থনৈতিক দিক থেকে ভালো প্রফিটের জায়গা থাকছে। লটারি, শেয়ার মার্কেট, ফটকা, ট্রেন্ডিং, ব্যবসা, ছোটো মোটো কোনো কিছুতে ব্যবসায় ইনভেস্টমেন্ট করা, যে কোনো কিছুতে আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে মঙ্গল কিন্তু আপনার কিন্তু এক কথায় আকস্মিক ধনলাভের জায়গাটা কিন্তু তৈরি করবে। এই সময় আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে। অবশ্যই নিজের রাগ কন্ট্রোলে আনার চেষ্টা করুন। যারা আপনারা আগ্নেয় কাজের সাথে যুক্ত আছেন, আপনার ইটের যে কারখানা রয়েছে বা ইটের যে ভাট রয়েছে, সে ভাটি রয়েছে, সেখানে আপনারা কাজ করছেন বা আপনারা বিভিন্ন কলকারখানায় কাজ করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হলো আপনার মেষ রাশি। আপনার রাশিতেই মঙ্গলের অবস্থান। আগামী বিয়াল্লিশটা দিন এই রুচক মহাপুরুষ রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু স্মরণীয় করে তুলতে চলেছে। আপনাদেরকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবে ঘটাবে। আপনাদের আর্থিক শ্রী বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনাদের আটকে থাকা টাকা, ডুবে যাওয়ার টাকা রিকভারি হতে চলেছে। আকস্মিক লাভের জায়গা থাকছে। কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করেছিলেন, সে টাকা ডুবে গিয়েছিল, সে টাকা প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। বর্তমান সময়ে আপনারা যদি কোথাও ইনভেস্টমেন্ট করেন, সেখান থেকেও আপনার কিন্তু এক কথায় সোনা ফলবে। সোনা আপনার যে কোনো কিছুতে আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে আপনার কিন্তু লাভের জায়গাটা খুবই ভালো থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আপনাদের মঙ্গলের এই যে রাশি পরিবর্তন রুচক মহাপুরুষ রাজযোগ আপনাদের ক্ষেত্রেও কিন্তু তৈরি করেছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু অর্থের অভাব দূর হতে চলেছে। আগামী বিয়াল্লিশ বিয়াল্লিশটা দিনের মধ্যে আপনাদের কি ঘটবে, বড় ধরনের সুসংবাদ আপনাদের দেখা দিতে চলেছে। আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবেন, মহাশক্তিশালী রাশিতে আপনারা পরিণত হতে চলেছেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনি আপনার বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হতে চলেছেন। সিটি থেকে বাইরে গিয়ে লাভ, ইনকাম, রোজগার বৃদ্ধি পেতে চলেছে। পদোন্নতি দেখা দিচ্ছে, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আরও যে দুইটি রাশির কথা জানাবো, সেই দুইটি রাশির ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো।
তারপরে যে রাশির কথা সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটিও রাজযোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে না। তবে আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে আপনার ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে, যার জন্য আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকবে। আপনি যেই কাজের সাথে যুক্ত হন না কেন, ভাগ্য কিন্তু আপনাকে বাজিমাত করে দেবে। আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি ভাগ্যের দ্বারা জয় করে আসবেন। আপনি নতুন কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করছেন, সেখানেও ভাগ্যের দ্বারা আপনি কিন্তু জয়লাভ করে আসবেন। এক কথায় এই বর্তমান বিয়াল্লিশটা দিন ভাগ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে হাতের মুঠোয়। পয়লা জুন থেকে শুরু করে বিয়াল্লিশটা দিন, গুনে গুনে বিয়াল্লিশটা দিন আপনাদের হাতের মুঠোয় ভাগ্য। যা চাইবেন, যা করতে ইচ্ছা, সেটা কিন্তু আপনার ভাগ্যের দ্বারা জয়লাভ করবেন। তবে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। বসে বসে তো আর সিংহের মুখের কাছে তো হরিণ আসবে না, সিংহকেও একটু পরিশ্রম করতে হবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও এই পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি রাজযোগও তৈরি হচ্ছে না। তবে আপনাদের ক্ষেত্রে যেটি তৈরি হচ্ছে, আপনাদের পঞ্চমপতি পঞ্চম ভাবে অবস্থান করছে, যার জন্য শিক্ষা ব্যবস্থা খুবই ভালো দেখা দিবে। বিদেশে যারা পড়াশোনার জন্য চেষ্টা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে সাকসেস দেখা দিচ্ছে। আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করছেন, সেখান থেকে ভালো রেজাল্ট বেরাবে। যে কোনো কম্পিটিশন পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করছেন, সেখান থেকে লাভ আপনাদের কিন্তু দেখা দিচ্ছে, রেজাল্ট ভালো হবে। এবং বর্তমান সময়ে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক থেকেও ভালো, সেই সঙ্গে আপনাদের লাভের জায়গা, বিয়ে কিংবা আপনাদের লাভ ম্যারেজ বা আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তবে আপনার ক্ষেত্রে ভিডিওটি একান্তই যদি কার্যকরী না হয়, আপনার জন্মছক কিন্তু বিচার বিশ্লেষণ করা একান্তই দরকার। নমস্কার।